নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে সবথেকে ভালো মানের খাবার পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে সবথেকে ভালো মানের খাবার পাওয়া যায় এমন দেশ নিয়ে মতভেদ আছে, কারণ এটা প্রতিটি ব্যক্তির রুচি ও পছন্দের ওপর নির্ভর করে। তবে এক সমীক্ষায় প্রকাশিত হয়েছে, পাস্তা, পিৎজা এবং সুস্বাদু সসের জন্য ইতালি দেশ পৃথিবী বিখ্যাত। এছাড়া Japan, Thailand, Bharat, Mexico, France এই সমস্ত দেশও ভালো মানের খাবারের জন্য জনপ্রিয়। পরের প্রশ্ন, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কোথায় হয়েছিল? উত্তরটি হল, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মথুরা শহরে হয়েছিল। আসলে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত মথুরা শহরটি শ্রীকৃষ্ণের জন্মস্থান হিসেবে পরিচিত এবং দেবী যশোদার পুত্র হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, মোবাইল ফোন হাতে নিয়ে বেশিরভাগ মানুষই সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু ইনস্টাগ্রাম কোন দেশের কোম্পানি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ইনস্টাগ্রাম একটি আমেরিকান অনলাইন ফটো ও ভিডিও শেয়ারিং সামাজিক নেটওয়ার্কিং পরিষেবা, যা ব্যবহারকারীদের ছবি এবং ভিডিও তুলতে, তাদের সাথে ডিজিটাল ফিল্টার যুক্ত করতে এবং তাদের অনুগামীদের সাথে ভাগ করার অনুমতি দেয়। পরের প্রশ্ন, বিছানায় না ঘুমিয়ে মেঝেতে ঘুমালে কি উপকার হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে মেঝেতে ঘুমালে মেরুদণ্ডের সোজা অবস্থান বজায় থাকে, যা কিছু মানুষের জন্য উপকারী হতে পারে। তাছাড়া মেঝেতে শোয়ার ফলে শরীরের কিছু অংশে চাপ কমে যেতে পারে, যা রক্ত সঞ্চালনে সহায়তা করে। তবে মেঝেতে ঘুমানো সবসময় আরামদায়ক নাও হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। পরের প্রশ্ন, ডিম একটি পুষ্টিকর খাবার, তাই অনেক মানুষই ডিম খেতে ভালোবাসে, কিন্তু বেশি পরিমাণে ডিম খাওয়া কি ভালো?
উত্তরটি হলো, ডিমে প্রোটিন, ভিটামিন এবং মিনারেলস ভালো পরিমাণে থাকে, তাই ডিম খাওয়া শরীরের পক্ষে ভালো। সাধারণত সুস্থ মানুষের জন্য দিনে একটি অথবা দুটি ডিম খাওয়া নিরাপদ, কিন্তু অতিরিক্ত পরিমাণে ডিম খেলে অ্যালার্জি দেখা দিতে পারে, পেট গরম হয়ে পেট ফাঁপা, অ্যাসিডিটি এবং ওই জাতীয় অন্যান্য অন্ত্রের সমস্যা হতে পারে, এমনকি নানান জটিল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পরের প্রশ্ন, বিড়াল বন্ধু সুলভ এক প্রাণী যা অনেক মানুষই বাড়িতে পুষতে ভালোবাসে, কিন্তু ঘরে বিড়াল থাকলে কি কোনো উপকার হয়? উত্তরটি হলো, বেশ কিছু গবেষণায় দেখা গেছে বাড়িতে বিড়াল পুষলে মানসিক চাপ কমে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। তবে এক গবেষণায় দেখা গেছে যারা বিড়াল পোষেন তাদের হৃদরোগের ঝুঁকি অন্যদের থেকে তিরিশ শতাংশ কম থাকে। এমনকি বাড়িতে বিড়ালের উপস্থিতিতে ঘুম আরও ভালো হয়। পরের প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যেতে শুরু করে? উত্তরটি হলো, সাধারণত চব্বিশ ঘন্টার মধ্যে খাবার না খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে আসতে শুরু করে, কারণ শরীরে প্রয়োজনীয় গ্লুকোজের অভাব পড়লে মনোযোগ ও স্মরণ শক্তি দুর্বল হতে পারে। তবে দীর্ঘমেয়াদী ক্ষুধা বা অনিয়মিত খাদ্যাভ্যাস হলে মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব পড়ে এবং তা বুদ্ধির বিকাশেও বাধা দিতে পারে। তাই নিয়মিত এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করা গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামকে মিনি ইসরায়েল বলা হয়? উত্তরটি হলো, হিমাচল প্রদেশের কাসোল গ্রামকে মিনি ইসরায়েল বলা হয়। আসলে ইসরায়েল দেশের নাগরিকরা তাদের মিলিটারি ট্রেনিং শেষ করার পর কয়েক মাসের জন্য বিশ্রাম নিতে ভারতের এই গ্রামটি তারা বেছে নেয়, যে কারণে এই গ্রাম মিনি ইসরায়েল নামে পরিচিত হয়ে উঠেছে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ভারতীয় পুলিশ খাকি রঙের পোশাক পরে, কিন্তু ভারতের কোন শহরের পুলিশ সাদা পোশাক পরে?
উত্তরটি হলো, একমাত্র কলকাতা শহরের পুলিশ সাদা পোশাক পরে। আসলে ব্রিটিশ শাসনকালে কলকাতা পুলিশের সাদা পোশাকের প্রচলন শুরু হয়। তবে সম্প্রতি পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায়ও কলকাতার মতো সাদা পোশাক পরার প্রচলন শুরু হয়েছে, কারণ সাদা পোশাক দূর থেকেই সহজে চেনা যায় এবং এটি পুলিশের স্বচ্ছতার প্রতীক হিসেবেও দেখা হয়। পরের প্রশ্ন, কোন মশলা মুখে নিয়ে চিবালে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, কিছুটা মৌরি মুখে নিয়ে চিবালে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি চা পান করে? উত্তরটি হলো, চীন দেশের মানুষ সবথেকে বেশি চা পান করে। আসলে চীন হলো চায়ের উৎপত্তিস্থল এবং সেখানে চা পান করা একটি দীর্ঘ ঐতিহ্য। তবে ভারতে চা পান করার হার খুবই উচ্চ, কারণ এখানকার মানুষ সকাল, বিকেল আর রাত তিন বেলায় চা পান করে। পরের প্রশ্ন, মৃত্যুর পরেও শরীরের কোন অঙ্গ বাড়তে থাকে? উত্তরটি হলো, মৃত্যুর পর শরীরের কিছু অঙ্গ বা অংশ, বিশেষ করে নখ এবং চুল, কিছু সময়ের জন্য বৃদ্ধি পেতে থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।